দশ টাকার প্যাকেটের গুঁড়ো দুধ আর তার সঙ্গে দু কাপ আটা বা ময়দা দিয়ে একটা দুর্দান্ত বাচ্চাদের জন্য রেসিপি কিন্তু বানাতে পারবে। ভীষণই খেতে মজার হয় আর বানাতে কিন্তু খুবই সময় লাগে অল্প। তো চলো বেশি কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক ভিডিওটা। তার জন্য প্রথমে একটা বড় মিক্সিং বোলের মধ্যে নিচ্ছি দু কাপ মেজারিং কাপ মেপে ময়দা। আজকের রেসিপিটা আমি ময়দা দিয়ে তৈরি করে দেখাচ্ছি, তোমরা চাইলে আটা দিয়েও করতে পারো। এরকম মেজারিং কাপের দু কাপ ময়দা নিয়েছিলাম। এবার তার সঙ্গে ময়ামের জন্য দিচ্ছি স্বাদ মতো নুন, সামান্য চিনি আর এক থেকে দু টেবিল চামচ সাদা তেল। তোমরা চাইলে কিন্তু এর বদলে ঘি দিয়েও করতে পারো। তেল, নুন আর চিনিটাকে খুব ভালো করে ময়দার সঙ্গে মেখে ময়াম করতে হবে, তাহলে কিন্তু রেসিপিটা খেতে আরও বেশি ভালো হবে। আর বন্ধুরা, ততক্ষণে তোমরা কমেন্টে জানিয়ে ফেলো যে আজকের রেসিপি তোমরা কে কোন জায়গা থেকে দেখছো, তাহলে আমি তোমাদের সকলকে ধন্যবাদ জানাতে পারবো। আর আমার আজকের এই রেসিপিটা ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফুডিমিতা পেজটিকে ফলো করতে ভুলো না। সমস্ত কিছু ময়দার সঙ্গে মেখে ময়াম করে নিয়েছিলাম। তারপরে এর মধ্যে অল্প অল্প করে জলটাকে দিয়ে একটা নর্মাল do মেখে নিচ্ছি। জলের পরিমাণটা প্রথমে বেশি করে দেবে না, অল্প অল্প করে এভাবে জলটাকে দিতে হবে। তো আমি এখানে অল্প অল্প করে জলটাকে দিয়ে ঠিক এরকমই একটা ডো মেখে নিয়েছিলাম। আর ডোটা কিন্তু খুব একটা বেশি শক্ত করে মাখবো না, নর্মাল একটা ডো মেখে নেওয়ার পর এবার ঢাকা দিয়ে রেস্টে রেখে দিচ্ছি প্রায় দশ মিনিট। এতে করে কিন্তু ডোটা অনেকটা সফট হয়ে যাবে। দশ মিনিট পরে ঢাকাটা তুলে নিয়েছিলাম আর দেখতেই পাচ্ছ ডোটা কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। এবার এই ডোটাকে আরেকবার একটু ভালো করে মেখে নিয়ে এর থেকে কয়েকটা লেচি কেটে নিচ্ছি। পরিমাণটা আমি এখানে অল্প করে করেছিলাম, তার জন্য আমার এখানে এই ডোটা থেকে মোট চারটে লেচি হয়েছে। চারটে লেচি এরকম সাইজ করে কেটে নিয়েছিলাম, খুব একটা বেশি বড় না আবার একেবারে ছোটও না। এবার এর থেকে একটা লেচি নিয়ে শুকনো ময়দা ছড়িয়ে খুব ভালো করে প্রথমে বেলে নিতে হবে। একটা নর্মাল রুটি প্রথমে শুকনো ময়দা ছড়িয়ে ভালো করে বেলে নিচ্ছি। ঠিক একটা রুটি এরকম পুরুত্ব রেখে বেলে নেওয়ার পর এবার আমরা দশ টাকার প্যাকেটের গুঁড়ো দুধ নিয়েছিলাম, তোমরা চাইলে পাঁচ টাকার প্যাকেটের গুঁড়ো দুধও ব্যবহার করতে পারো। এবার এই গুঁড়ো দুধের প্যাকেটটা থেকে অল্প অল্প করে গুঁড়ো দুধ আমি এর মধ্যে দিয়ে নিচ্ছি। এক টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়েছিলাম, তারপরে সামান্য পরিমাণে হাত দিয়ে চিনি ছড়িয়ে দিচ্ছি। এতে করে কিন্তু রেসিপিটা বাচ্চারা খেতে ভীষণই পছন্দ করবে, একটু মিষ্টি মিষ্টি হয় খেতে, আর গুঁড়ো দুধ দেওয়ার কারণে কিন্তু রেসিপিটা অনেকটা টেস্টি হয়। একটু গুঁড়ো দুধ আর অল্প করে চিনি খুব ভালো করে ছড়িয়ে হাত দিয়ে মিশিয়ে নিয়েছিলাম। গুঁড়ো দুধ আর চিনিটাকে দিয়ে খুব ভালো করে কিন্তু হাত দিয়ে মিশিয়ে নিয়েছিলাম। এইভাবে চারটে ভাঁজ করে দিচ্ছি যেন কোনোভাবে ভেতরে চিনি আর গুঁড়ো দুধটা বাইরে বেরিয়ে আসতে না পারে।
এইভাবে চারটে ভাঁজ করে দিয়ে হাত দিয়ে খুব ভালো করে প্রেস করতে হবে যেন ভেতরে চিনি আর গুঁড়ো দুধটা সব দিকটা সমানভাবে ছড়িয়ে যায়। তারপরে আবারও শুকনো ময়দা ছড়িয়ে খুব ভালো করে আলতো হাতে বেলে নিচ্ছি। প্রত্যেক দিন সন্ধেবেলায় বাচ্চারা কিন্তু অনেক সময় কিছু মুখরোচক বানিয়ে দেওয়ার জন্য বায়না করে, আর বাড়িতেও কিন্তু সব সময় সমস্ত জিনিসগুলো অ্যাভেলেবেল থাকে না। তাই এইভাবে যদি চট করে রেসিপিটা বাচ্চাদের জন্য বানিয়ে দাও, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে আর তারা কিন্তু ভীষণ মজা করে খাবে। একটু মিষ্টি মিষ্টি হয় খেতে, তার জন্য কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে। এবার পরোটাগুলো ভেজে নেওয়ার জন্য গ্যাস ওভেনে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছিলাম। তারপর শুকনো অবস্থায় একটা পরোটা দিয়ে প্রথমে উল্টে পাল্টে সেঁকে নিতে হবে। শুকনো অবস্থায় ফ্লেমটাকে হাইতে করে দেওয়ার পর এক থেকে দু মিনিট এইভাবে উল্টে পাল্টে সেঁকে নিয়েছিলাম। তারপর অল্প পরিমাণে সাদা তেল ছড়িয়ে দিয়ে খুব ভালো করে পরোটাগুলোকে ভেজে নিচ্ছি। তোমরা চাইলে এখানে ঘি অথবা বাটার দিয়ে পরোটাগুলোকে ভাজতে পারো। দেখতেই পাচ্ছ অল্প করে তেলটাকে ছড়িয়ে দিয়ে খুব ভালো করে কিন্তু পরোটাগুলোকে ভেজে নিচ্ছি। একটু সময় নিয়ে এভাবে উল্টে পাল্টে খুব ভালো করে কিন্তু ভেজে নিয়েছিলাম আর একটা সুন্দর কালারও চলে এসেছে। এবার একটা পরোটা তুলে নিয়েছিলাম আর বাকিগুলো একই রকম করে ভেজে নিচ্ছি। বাচ্চাদের স্কুলের টিফিনের জন্য হোক অথবা সন্ধ্যাবেলা নাস্তার জন্য আজকের রেসিপিটা কিন্তু একবার বাড়িতে বানিয়ে দেখতে পারো। দেখতেই পাচ্ছ পরোটাগুলো কত সুন্দরভাবে কিন্তু ফুলে উঠেছে। এইভাবে প্রত্যেকটা পরোটা পারফেক্ট হবে তোমরা যদি ময়ামটা ঠিক করে দাও আর পরোটাগুলো পারফেক্টভাবে বেলে নাও। এই পরোটাগুলোকে এইভাবে বানিয়ে দিলে কিন্তু কোনো কিছু দিয়ে খাওয়ার দরকার হয় না, এমনিই কিন্তু খেয়ে নেওয়া হয়ে যায়। সবগুলো পরোটাই একই রকম করে ভেজে নিয়ে একটা প্লেটে সার্ভ করে নিয়েছিলাম। আমার আজকের ভিডিও তোমাদের কাছে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। আজকের রেসিপিটা ফেসবুক পেজ থেকে দেখলে ফুডিমিতা পেজটিকে ফলো করে দিও, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করতে ভুলো না। তো চলো আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। তোমরা সকলে খুব ভালো থেকো। ধন্যবাদ।